মুখ্যমন্ত্রীর উত্তরবঙ্গ সফরের আগেই জন বার্লার তৃণমূলে জয়েনিং।
কি জয়েনিং?
জন বার্লা তৃণমূলে।
উনি তো এক বছর ধরে ওদের পার্টিতে আছেন।
দাদা, উনি বিস্ফোরক বিভিন্ন মন্তব্য করছেন আপনার বিরুদ্ধে।
এ ও স্ক্রিপ্ট আইপ্যাক থেকে আপনার বুথের যদি কেউ জয়েন করে, সিপিএম থেকে হোক বা বিজেপি থেকে হোক, আপনার বুথের কেউ জয়েন করুক আর ওই প্রাক্তন সাংসদ বা ইত্যাদি কেউ জয়েন করুক, আইপ্যাকের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে। তারা আমার দলকে যতটা না আক্রমণ করে, দলের অন্য নেতাদের যত না আক্রমণ করে, আক্রমণের লক্ষ্যবস্তুটা আমি থাকি। তার কারণ আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি এবং প্রত্যেক দিন এই সরকার এবং সরকারের বিরুদ্ধে আমি আমার সর্বাত্মক প্রয়াস নিয়ে অল আউট সমালোচনা করা, সরকারের অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ করা, শুধু সাংবাদিক সম্মেলন করে নয়, এই কাজটা করি। তাই আইপ্যাকের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে। এই যে কিছুদিন আগে সমবায় ভোটে এখানে দাঁড়িয়েছিলেন তৃণমূল থেকে, তমলুক ব্লকের শ্রীরামপুর অঞ্চলে, তাকে এই সোমেন মহাপাত্র পতাকা ধরালেন। তিনি তো তৃণমূলের ওই সমবায় সমিতিতে দাঁড়িয়েছেন, আপনাদের সামনে বললেন, তিনি যোগ দিলেন ইত্যাদি ইত্যাদি। তাকেও, তার সঙ্গে আমার কোনো আলাপ পরিচয় নেই, সবার সঙ্গে থাকা সম্ভব নয়। তাকে দিয়েও একটা স্ক্রিপ্ট লেখা আছে, শুভেন্দু অধিকারীকে গালি দিতে হবে। তো আমি বুঝতে পারছি যে আমি সঠিক পথে আছি। আর জন বার্লা যে স্পেসিফিক একটা অভিযোগ করেছেন, তিনি পাঁচ বছর মন্ত্রী ছিলেন, পাঁচ বছর নয় চার বছর মতো মন্ত্রী ছিলেন, আর পাঁচ বছর সাংসদ ছিলেন। আমি একটা উকিলের চিঠি উনাকে পাঠাচ্ছি। উনি একটা কি ডেভেলপমেন্ট কাজ নিয়ে অভিযোগ করেছেন, ওনাকে প্রমাণ করতে হবে। এর আগে আমি অনেকের মুখ বন্ধ করে দিয়েছি, সে নামগুলো এখানে আর বলতে চাই না। আমি আজকে রাত্রের মধ্যেই ওনার মেলে পাঠাচ্ছি, আমার লয়ারকে দিয়ে নোটিশ। উনি আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি প্রমাণ করতে না পারেন, ওনার এগেনস্টে আমি সিভিল স্যুট করব এবং ক্রিমিনাল স্যুটও করব।
দাদা, এর ফলে উত্তরবঙ্গে বিজেপি।
সভাপতি গঙ্গা প্রসাদ শর্মাকে নিয়ে গেছিল, তারপরেও ওখানে ভারতীয় জনতা পার্টি লোকসভায় জিতেছে। ওখানকার মানুষ নরেন্দ্র মোদীজির সঙ্গে আছেন। চা বাগানে হাহাকার, একটার পর একটা চা বাগান বন্ধ হচ্ছে। দশ হাজারের বেশি শ্রমিক চা বাগান ছেড়ে তারা কেরালা এবং আসামে গিয়ে চা বাগানে কাজ করছে।
সেগুড়ে বালি, কারণ এই লোকগুলো আপনার এই যার নাম বলছেন, আমি ওনার নাম বলতে চাই না, এই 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 লোকটার কিচ্ছু নেই। ইনি প্রত্যক্ষভাবে বিরোধিতা করার পরেও মনোজ টিগ্গা জিতেছেন। বাকি উনি যেগুলো বলছেন ওই আইপ্যাকের প্রতীক জৈন চিটিংবাজগুলো আছে, টাকা তুলে বেড়ায়, তাদের একটা স্ক্রিপ্ট লিখে দেওয়া আছে, সেখানে যতটা না রাজনৈতিক দলকে আক্রমণ করে তার থেকে বেশি পার্সোনাল আমাকে আক্রমণ করে। এবং ওদের যতগুলো আপনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রয়েছে দেখবেন, তাতে আমার সকালবেলা আটটা থেকে ওদের কাজ হচ্ছে আমার মিম বানানো, কার্টুন বানানো, এর জন্য ওদের প্রচুর টাকাও খরচ হয়। আমি খুব হ্যাপি যে কাঁটাটা ফুটানো আছে। দুশো পঁচিশ ছাব্বিশ সাতাশটা এমএলএ হওয়ার পরেও, এত বড় মেজরিটির পরেও এরা যে বিরোধী দলনেতাকে নিয়ে সারাদিন জপেন, আমরা যেরকম হিন্দুরা হরে কৃষ্ণ মন্ত্র জপি, আমরা শ্রাবণ মাসে হর হর মহাদেব জপি, আমরা নবরাত্রির সময় মা দুর্গাকে জপি, মহাশক্তিকে জপি, আমরা ঠাকুরের নাম করি, এরা সারাদিন শুভেন্দু জপে। আপনি এদের ফ্যামের গ্রুপগুলো দেখবেন, বাংলার গর্ব মমতা দেখবেন, পার্টির প্ল্যাটফর্ম দেখবেন, সর্বত্র এই কাজ করার জন্য পিসির লোকেরা, ভাইপোর বাহিনীরা সবসময় ব্যস্ত থাকে। অতএব ঠিক রাস্তায় আছি, চিন্তার কোনো কারণ নেই। মানুষ আমার সঙ্গে আছে, মানুষ এদের উৎখাত করতে চায়, সরাতে চায়, আর ভারতীয় জনতা পার্টি সেই কাজটা করছে। বিশ্বাসযোগ্য বিকল্প, অন্যদের অন্যদের প্রতি মানুষের আস্থা নেই। যারা সন্দেশখালি নিয়ে মিছিল করে না, যারা পহেলগাঁও নিয়ে মিছিল করে না, যারা হরগোবিন্দ দাস চন্দন দাস নিয়ে মিছিল করে না, যারা মোথাবাড়ি নিয়ে প্রতিবাদ করে না, যারা সরস্বতী পুজো বন্ধ হলে মিছিল করে না, যারা বাংলাদেশে হিন্দু নিধন হলে চিন্ময় প্রভু গ্রেপ্তার হলে মিছিল করে না, যারা হিরণময় প্রভুর জটা কাটলে মিছিল করে না, লোক সব দেখছে, চিন্তার কোনো কারণ নেই। বাকি উনার যা ছোটোখাটো অ্যালিগেশন, এর উত্তর দেওয়ার জন্য ওখানকার জেলা সভাপতি মিঠু দাস আর উনাকে চ্যালেঞ্জ করে যিনি জিতেছেন মানুষকে নিয়ে, আমাদের চা বাগানের নেতা, আদিবাসী নেতা মনোজ টিগ্গা, উনাকে জিজ্ঞেস করে নেবেন।